আসসালামু আলাইকুম, আমি খায়রুল ইসলাম বলছি, আপনাদের সবার প্রিয় KM Tech ISP Solutions, KM Tech IT Training Institute, KM Tech newly launched ট্রাইলিয়া technology. আমরা আপনাদের সেবা দিয়ে যাচ্ছি পুরো বাংলাদেশে যারা আইএসপি ব্যবসা করছেন এবং যারা ছোট বড় অফিস মেনটেন করছেন, কর্পোরেট হতে পারে, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি, যারা হচ্ছে এই ধরনের অফিস মেনটেন করছেন, তাদের জন্য আমরা ডেডিকেটেড Technical Support team দিয়ে আপনার প্রবলেমগুলো সমাধান করছি। তো দীর্ঘ এই যাত্রা KM Tech ISP Solutions সবার মুখ উজ্জ্বল করে যাদেরকে আমরা সার্ভিস প্রোভাইড করছি, অত্যন্ত সাফল্যের সাথে কাজ করে যাচ্ছি। তো আমরা দীর্ঘ এই যাত্রায় যে ধরনের নলেজগুলো আমরা পেয়েছি যে আসলে একটা আইএসপিতে কোন কোন জিনিসগুলোকে ফোকাস দিতে হবে, যেটা আমাদের আসলে ম্যান্ডেটরি জানা খুবই প্রয়োজন। ফার্স্ট অফ অল, আমি যদি একটা আইএসপির বিজনেস দিতে যাই বা হচ্ছে একটা সার্ভিস প্রোভাইড করি, সেক্ষেত্রে আসলে আমাদের এই জায়গাটাতে কোন কোন বিষয়গুলোতে গুরুত্বপূর্ণ এবং মনোযোগ দিতে হবে, সে বিষয়গুলো আমি আপনার সাথে উপস্থাপন করছি। সবার প্রথম হচ্ছে নেটওয়ার্ক স্টেবল রাখা। নেটওয়ার্ক স্টেবল রাখার গুরুত্ব আরও আছে। আমি যদি বলি যে আপনার যদি কোনো আইএসপি তার সার্ভিসকে স্টেবল করতে না পারে, লাইক আপস্ট্রিম থেকে প্রবলেম হতে পারে, এটা কোনো সার্ভিসকে আমরা 100% স্টেবল সার্ভিস দিতে পারবো না, এটা আমরা সবাই জানি। ইভেন আমরা এটা ট্রাই করব যাতে আমার সার্ভিসটা স্টেবল থাকে। সার্ভিস স্টেবল এর পেছনে আপনার কিন্তু অনেক কিছু জড়িত থাকে, যেমন কাস্টমারদেরকে একটা হ্যাপিনেসের জায়গা তৈরি করা এবং কাস্টমার থেকে যখন আপনি বিল কালেক্ট করতে যাবেন সেক্ষেত্রে ওই জায়গাটাতে কিন্তু আপনার কোনো প্রকার হ্যারাসমেন্ট পোহাতে হবে না যে ভাই এমন প্রশ্ন করতে পারে আপনার মাসে 5-6 বার লাইন থাকে না, হ্যাঁ, এরকম প্রশ্ন অনেকেই করে ফেলে। তো সেই ক্ষেত্রে আপনার যেটা হবে যে এই ধরনের প্রশ্নের সম্মুখীন আসলে হওয়া যাবে না আর কি। এবং এইটা যদি আপনি এনশিওর করেন যে স্টেবল সার্ভিসটা আপনার মেনটেন করতে হবে কিভাবে, আমি যদি কিছু পরামর্শ দিই, আপনি চেষ্টা করবেন আপনার আইএসপি যদি বড় কোনো আইএসপি হয়ে থাকে, যেমন হতে পারে আপনার নেটওয়ার্কে 10,000 ক্লায়েন্ট আছে, সেক্ষেত্রে সিঙ্গেল কোনো আপস্ট্রিমের সাথে আপনি এঙ্গেজ থাকবেন না বা পেয়ারিং করবেন না। Must be pairing with multiple multiple ISP, এবং যাতে করে আপনার সার্ভিস স্টেবল করা যায়। যদি কোনো সার্ভিস ডাউন হয়, অল্টারনেট আইএসপি দিয়ে যাতে আপনার সার্ভিসটা চলে। এরকম কিছু ম্যানিপুলেট করতে হবে আপনার আপস্ট্রিমের ফাংশানে। এটা গেল হচ্ছে আপনার যাতে ডুয়েল ISP থাকার আর সুবিধাটাই হচ্ছে এটা, এবং যাদের নিজস্ব আইপি আছে তারা চাইলে এই যে সিস্টেমটাকে আরও সহজ করে করতে পারেন। মাল্টিপল লিঙ্ক রাখবেন, একটা আইএসপিতে মাল্টিপল লিঙ্ক রাখাটা খুবই জরুরি এবং ওভারহেড সার্ভিসটা খুব কম করার চেষ্টা করবেন, যাদের আপলিঙ্ক আছে ওভারহেড সার্ভিসটা খুব কম করবেন। এবং আমরা যারা ISP business করছি, লোকালি যারা বিজনেস মানে লোকালি যারা নেটওয়ার্ক টপোলজিটা সাজায়, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে একটা সুইচ থেকে যদি আপনার 5 জিবি ট্রাফিক চলে, সেখানে আপনি অল্টারনেট অর্থাৎ ব্যাকআপ লিঙ্ক কনফিগার করুন, একটা ফল করলে আরেকটা লিঙ্ক যাতে ওঠে। তো এইভাবে চাইলে আপনি একটা লিঙ্ক সার্ভিস স্টেবল করতে পারেন। সবার কাছে এটাই আজকে আমার নিউজ, এবং আপনারা এভাবে যদি মেনটেন করেন আশা করছি আপনার ISP business কোনো অংশে কম হবে না। তো উন্নত সেবার মান উন্নয়নে আমরা KM Tech ISP solution আপনার পাশে আছি, যে কোনো প্রয়োজনে যে কোনো জায়গায়। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।